বিশ্বের সবচেয়ে নিরাপদ মোটরসাইকেল এখন বাজারে, আর হবে না কোনো দুর্ঘটনা। রোড অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি মারা যায় বাংলাদেশের বাইকাররা। তবে আর অ্যাক্সিডেন্ট নিয়ে কোনো চিন্তা নয়। এবার বাংলাদেশের বাইকারদের করতে চলে এসেছে self balancing motorcycle. এটা হলো দুই চাকার এমন এক বাহন যেটি রাস্তায় নামলে দুর্ঘটনার পরিমাণ নামিয়ে আনবে শূন্যের কৌটায়। দুই চাকার এই দুর্দান্ত মোটরসাইকেল নিজে নিজেই ভারসাম্য রক্ষা করতে সক্ষম, এমনকি কোনো কিছুর সাথে ধাক্কা খেলে একাই আবার সোজা হয়ে যাবে। ঢাকার রাস্তার মধ্যে জ্যাম ঠেলিয়ে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এঁকে বেঁকে ছুটে চলে যাওয়া যাবে সবার আগে। নিরাপত্তার বেলাতেও সবার সেরা self balancing এই মোটরসাইকেল। সেফটি ইস্যুতে অত্যাধুনিক চার চাকার গাড়ি হার মানবে এর কাছে। দুর্ঘটনায় পড়লে যাত্রী ও ড্রাইভারকে বাঁচাতে সাথে সাথে খুলে যাবে এয়ারব্যাগ। এটি নির্মাতা প্রতিষ্ঠানের নাম দিয়েছে অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভেহিকল বা সংক্ষেপে AEV। এটি আসলে কারো বাইকের মাঝামাঝি এক অবস্থা। ড্যাশিং লুকের এই যান দুই চাকায় চললেও উপরের অংশ রয়েছে একটি ছাদ, যা আপনাকে একদম চার চাকার ফিল দেবে। বাইকটি বানানো হয়েছে সকল আবহাওয়ার উপযোগী করে। রোদ, বৃষ্টি, স্নোফল সব পরিস্থিতিতে পারফরমেন্স হবে 100-তে 100। বর্তমান বাজারে প্রচলিত মোটরসাইকেলের ড্রাইভার ও যাত্রীকে বৃষ্টির কাছে অসহায় আত্মসমর্পণ করতে হয়, কিন্তু অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভেহিকল ভিজে যাওয়া থেকে আমাদের রক্ষা করবে। গায়ে লাগবে না পানি ও কাদা। বাজারে ঝড় তুলতে যাওয়া ভবিষ্যতের বাহনে চালক সহ মোট দুজন বসতে পারবে। ঘন্টায় ছুটে চলতে পারবে সর্বোচ্চ 100 মাইল গতিতে। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে মোটরসাইকেলটির সেফটি ফিচার। সাধারণ বাইকের মতো রাস্তায় সংঘর্ষে এর উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এমন পরিস্থিতির মুখোমুখি হলেই নিজ থেকে ভারসাম্য ঠিক করে নেবে। তবু এতে আধুনিক কারের মতো সামনে ও সাইডে দেওয়া হয়েছে এয়ারব্যাগ। ইমার্জেন্সি সিচুয়েশনে সেগুলো ওপেন হয়ে চালক ও যাত্রীর প্রাণ বাঁচিয়ে দেবে। তাই বর্তমানে বিশ্বের যে কোনো দুই চাকার বাহনের চেয়ে এটি অনেক বেশি নিরাপদ। ধারণা করা হচ্ছে self balancing motorcycle ভবিষ্যতে ট্রিলিয়ন ডলারের অটোমোবাইল মার্কেটকে ধসিয়ে দেবে। আর সেই লক্ষ্য নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে লিড মোটরস। প্রতি বছর 10 লক্ষ ইউনিট সেলফ ব্যালেন্সের মোটরসাইকেল প্রোডাকশনের টার্গেট নিয়েছে তারা। লিড মোটরসের পুরো প্রযুক্তি বাস্তবায়ন হচ্ছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে, অর্থাৎ যে কেউ চাইলেই কোম্পানির শেয়ারের বিনিময়ে ইনভেস্ট করতে পারবে এখানে। ইতিমধ্যে তারা 1.1 মিলিয়ন ডলারেরই বিনিয়োগ পেয়ে গেছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ইনফরমেশন ক্লাব নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।